প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের অফিসে কিছু ফুলের বাগান, দেখতে খুবই সুন্দর, যা মন জুড়ে যাবে। দেখেন কিছু ঝাউ গাছ আছে, ফুল, দেখেন কিছু গোলাপ ফুল গাছ, এই দেখেন গোলাপ ফুল গাছ। এ হচ্ছে গোলাপ ফুল গাছ, দেখতে খুব সুন্দর দেখায়। গোরফান সাহেব, কি অবস্থা? কাজ কতটুক কি হইল?
কাজ চলমান।
আচ্ছা,
শেষ হতে বৃষ্টির কারণে কাজ শেষ করতে পারে নাই, কাজ ধরছে দেরিতে।
আচ্ছা, অ্যাকচুয়ালি আপনারা কি কাজ করতেছেন?
এই কাজটা, এটা হলো এলপিএস, লাইটেনিং প্রোটেক্টিং সিস্টেম।
আচ্ছা।
বজ্রপাত থেকে এটা আপনার ওই বিদ্যুৎ চমকায় বজ্রপাত, উপরে টাওয়ারে যে ডিভাইস লাগানো আছে, এই ডিভাইসটা এই বজ্রপাতটাকে ক্যাচ করবে। সে ক্যাচ করে গ্রাউন্ডিং আছে উপর থেকে নিচ পর্যন্ত এটা আর্থিং করা আছে কপার কন্ডাক্টরের মাধ্যমে, তখন এটা অ্যাবজর্ব করে মাটিতে, ওই বজ্রপাতটাকে সে মাটিতে।